بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا محمد صلى الله تعالى عليه وسلم، صاحب الحجة والبرهان، وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه آمرهم ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। মাশাআল্লাহ। উড়ে যা তুই পোবালে হাওয়া মদিনার ওই তরে, বলবি গিয়ে নূর নবীকে এই গোলামে রিতরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলি সাইয়্যিদ। दिल पर गम ने फिर लगाया जख्म कारी या रसूल, दर्दों में अब हद से गुजरी बेकरारी या रसूल। अल्लाहुम्मा अल्लाह सय्यिदना मौलाना मुहम्मद वाला आली सय्यिदिना। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল করিম আকা রহিম দাতা के दर पे कोई कमी नहीं है, तुम अपना दामन बिछा के मांगो, तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे, तुम अपना दामन बिछा के मांगो। सलातुन या जहां से मौला अली ने मांगा, जहां से तैयब शाह ने मांगा, गदा हो आंसू बहा के मांगो, गदा हो आंसू बहा के मांगो, हुजूर देंगे जरूर देंगे, तुम अपना दामन बिछा के मांगो। सलातुनिया। আজকের মাহফিল পেয়ে আমরা খুশি না বেজার? আর একটু বড় করে বলেন, আওয়াজে মনে হয় একটু একটু খুশি। আলহামদুলিল্লাহ বলেন। অনেক জায়গায় মাহফিল হচ্ছে না, আমাদের রাউজানের পরিবেশটা খুবই সুন্দর, অবস্থা ভালো আছে, তাই এই ধরনের একটি ধর্মীয় মাহফিল আমার গাউসিয়া কমিটির সৈনিকদের মাধ্যমে হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাদের এই দীর্ঘদিনের পরিশ্রম মেহনতকে আল্লাহর কুদরতি হাতে, নবীজির নবুয়তের নূরানি হাতে এবং আমার মুর্শিদে করিমের এই শ্রীকুটিয়া হাতে, গাউসিয়াতের নূরানি হাতে আল্লাহ তাদেরকে কবুল করে নিক। এই খুশিটা আমরা উদযাপন করব কয়েকবার নবীজির জিকির করার মাধ্যমে। পারবেন? সবাই পারবেন? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে, মাশাআল্লাহ, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই। আমি দুই নয়নে চমকাবো, দুই নয়নে চমকাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, বলেন পাইলে নিরালাই গো নবী। আমি দুই কদমে চমকাবো, দুই কদমে চমকাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরা পাইলে নিরালায়, বলেন পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরা পাইলে নিরা
দয়ালে নবী কত দূরে লগে তো সাগরের তীরে, দয়ালে নবী কত দূরে লগে তো সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে শুয়ে আছেন সর্বদাই, পাইলে নিরা নবী, পাইলে নিরালায়, বলেন পাই।
লাই গো
মাশাআল্লাহ।
লাই গো নবী পাইলে নিরা
আমি দুই কদমে চমকাবো, চরণে দুলি মাকে বগাই, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরা
আল্লাহ বলেন পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালা
আওয়ালে হইলেন সৃজন, আখেরে করলেন আগমন। আওয়ালে আপ হইলেন সৃজন, আখেরে হইলেন আগমন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরা,
লাই গো নবী
পাইলে নিরালায়, বলেন পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরা
মাশাআল্লাহ। কষ্ট হচ্ছে, আল্লাহ আমাদের এই মেহনতকে কবুল করুক, এই চিৎকারকে কবুল করুক। আমি দুই কদমে চমকাবো, দুই কদমে চমকাবো, চরণে দুলি মাকে বগাই, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরা
লাই বলেন পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরা
উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরা, পাইলে নিরালায়, বলেন পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরা
আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরা নবী, পাইলে নিরালায়, বলেন পাইলে নিরা
নাই গো নাই গো নবী,
পাইলে নিরালায়, বলেন পাইলে নিরা।
নাই গো নবী, পাইলে
এবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
আল্লাহু আকবার। ইয়া রাসূল জিন্দা।
গাউসিয়া কমিটি বাংলাদেশ, জনাব মাওলানা Salamat Reza Qudery সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা আলা রাসূলিল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আজকে উলামায়ে কেরামদেরকে এক একটি দিক ওনারা আলোচনা করার জন্য বলেছেন। আমি গুনাহগারকে এমন এক জাতের আলোচনা করার জন্য কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, যেই জাতের আলোচনা স্বয়ং রব্বুল আলামিন কোরআনে পাকে করেছেন, রাসূল পাক হাদিসে নববীতে করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং নবী বলছেন ইসলামের জন্য যে যতটুকু অবদান রেখেছে আমি সবার প্রতিদান দিয়ে দিয়েছি, কিন্তু একজনের ঋণ আমি নবী শোধ করি নাই। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে কোটি কোটি উম্মত, লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন উম্মতের মাধ্যমে আদম সফিউল্লাহ থেকে আমাদের নবী পর্যন্ত সকল নবীদের উম্মত যেখানে একত্রিত থাকবে সেই জায়গায় আল্লাহর কুদরতি হাতে যাকে এই প্রতিদান দান করবেন ইনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
আর একটু বড় করে বলেন। সকল নবীর তবকা যেখানে শেষ, আদম থেকে আমাদের নবী পর্যন্ত নবুয়ত রিসালাতের দায়িত্ব শেষ। এখান থেকে আরেকটি জগৎ শুরু, আরেকটা স্তর শুরু হচ্ছে। পৃথিবীর যত শ্রেষ্ঠ মানুষ আছে, শ্রেষ্ঠ মুহাদ্দিস আছে, শ্রেষ্ঠ তাফসীর কারক আছে, শ্রেষ্ঠ ওলি আছে, শ্রেষ্ঠ গৌস আছে, শ্রেষ্ঠ কুতুব আছে, শ্রেষ্ঠ আবদাল আছে, সকলের উপরে যার স্থান, এই স্থান সিদ্দিক আকবরের স্থান। আর একটু বড় করে বলেন। যার আলোচনা কোরআনে হয়েছে অসংখ্য জায়গায়, যার আলোচনা হাদিসে হয়েছে, নবী যার ঋণ শোধ করেন নাই, যার অবদানের কথা নবীজি বারবার বলতেন, ওনার আলোচনা করে কি আমরা শেষ করতে পারবো? শুধু চেষ্টা করা। মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা ইনি বলেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, ইসলামের চতুর্থ খলিফা মাওলা আলী শেরে খুদা বলেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যেহেতু আল্লাহ দয়াল নবীকে সত্য সহকারে পাঠিয়েছেন, যাবতীয় কোরআন এবং ইসলামের বিধিবিধান, পরকাল, জান্নাত, জাহান্নাম, সকল বিধান দিয়ে আল্লাহর নবীকে সত্য সহকারে দুনিয়াতে পাঠিয়েছেন। এবং হযরত সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে ওনার মাধ্যমে আল্লাহর নবীর সকল বিষয় সত্যায়ন করেছে। সত্য সহকারে এসেছেন নবী আর অ্যাটেস্টেড করিয়েছেন সিদ্দিক আকবর। আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে যান সার্টিফিকেটের জন্য, একটা সার্টিফিকেট সচিব দিয়ে দিলেন, কিন্তু চেয়ারম্যানের সাইন নেই, কাজে আসবে? অনুরূপভাবে আল্লাহর মাহবুব নবী দ্বীনের যতগুলি বিধিবিধান নিয়ে এসেছেন সব কিছুতে সাইয়্যিদনা সিদ্দিক আকবর সাদাকত করেছেন। এমন এক জাত যার নাম ছিলেন এমনি আবু আব্দুল্লাহ, উপনাম হচ্ছে আবু বকর, ওনার আব্বার নাম আবু কুহফা উসমান, ওনার আম্মার নাম সালমা বিনতে সাখর। ওনাকে নবী ডাকতেন সিদ্দিক, ওনাকে নবী ডাকতেন আতিক। সুবহানাল্লাহ বলেন।
কিতাবের নাম লিখেছেন ইমাম আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শমে রিসালাত হামিয়ে সুন্নাত কাতিয়ে নজদিয়ত রহবারে শরীয়ত আলেমে তরিকত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এই কিতাব। কিতাবের নাম আল মাকা তানজিহুল মাকানাতুল হায়দারিয়া। এই কিতাবের মধ্যে উনি বর্ণনা করেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর তিন বছর অথবা আড়াই বছরের ছোট ছিলেন, অর্থাৎ নবীজি সিদ্দিক আকবরের তিন বছর পূর্বে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন। এর তিন বছর পর খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর দুনিয়াতে তশরিফ এনেছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এখনো ইসলামের তাবলীগ করেন নাই, দাওয়াত দেন নাই। এমন সময় আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ইসলাম প্রকাশ হওয়ার পূর্বে, দ্বীনের দাওয়াত দেওয়ার পূর্বে একদিন সিদ্দিক আকবরকে ওনার আব্বা জান একটি মূর্তিখানার মধ্যে নিয়ে গেলেন। আর মূর্তিখানার মধ্যে নিয়ে গিয়ে ওনার আব্বা জান আবু কুহাফা ওসমান ইনি বলেন, হাদিহি ইলাহাতুকা সুম্মুল উলা ফাসজুদ লাহা। ওনার আব্বা জান বলেন, এ আমার সন্তান আব্দুল কাবা, এ আবু বকর, ইসলাম গ্রহণের পূর্বে ওনার নাম ছিল আব্দুল কাবা, কাবার বাবা। এই আব্দুল কাবা, আমি তোমার পিতা তোমাকে বলছি, এই দেখতে পাচ্ছ সবচেয়ে বিশাল যেই মূর্তি, এটা আমাদের বড় খোদা, এই খোদাকে তুমি সাজদা করো। আর একটু বড় করে বলেন। ছোট কাল থেকে উনি নবীজির বন্ধু ছিলেন। আর যে হয় সেই ছোট কাল থেকে হয়, আর যে হয় না সেই নব্বই বছরেও। ইমাম আলা হযরত এই কথা বর্ণনা দিচ্ছেন ওনার কিতাবে। এই কথা যখন বললেন, আব্বাজান চলে গেলেন। এইবার সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি এইবার মূর্তিকে বলতে লাগলেন, এ মূর্তি, ইন্নী আরি ফাকসিনি, আমি উলঙ্গ, আমার কাপড় নাই, আমার ভালো একটা কাপড় নাই, আমার বিশ্বাস হলো আমি যেহেতু এক আল্লাহর উপর বিশ্বাস করি, আমি এখনো পর্যন্ত যদিও বা ইসলামের আবির্ভাব প্রকাশ হয় নাই, ইসলাম এসেছে তাবলীগ হয় নাই, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সহচর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ মূর্তি, আমি আমার ভালো একটা কাপড় নাই, তুমি যদি সত্যিকারের প্রভু হয়ে থাকো আমাকে কাপড় দাও। সুবহানাল্লাহ বলেন। ইন্নি আরি, আমি আমি উলঙ্গ, আমার কাপড় নাই, আমাকে ফাকসিনি, আমাকে কিছু কাপড় দাও। আর ইনি বলেন ইন্নি জায়ুন ফাতিমনি, আমি বড় ক্ষুধার্ত, আমি ক্ষুধার কারণে আমি বড় কষ্ট পাচ্ছি। আমার বিশ্বাস যিনি রব হবেন, যিনি আল্লাহ হন, যিনি আমাদের ইলাহ হন, ইনি আমাদেরকে খাওয়ান। তুমি যদি সত্যিকারের ইলাহ হয়ে থাকো আমাকে খাবার দাও। সুবহানাল্লাহ বলেন। মূর্তির কি কোনো ক্ষমতা আছে? সুবহানাল্লাহ বলেন। সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার সাথে সাথে, যেহেতু মূর্তির কোনো নড়াচড়া আছে, দেব দেবের নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা। ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, চল তারে প্রাণে ডাকি, এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি। বিশ্বজাহান যার রূপে মেলল আবার আখি। সালাতুনিয়া আরজু। যেহেতু মূর্তির কোনো নড়াচড়া নাই, এইবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাইন কুনতা ইলাহান ফামনা নাফসাকা, আমি এই পাথর দিয়ে তোমাকে আঘাত করতে থাকবো, তুমি যদি সত্যিকারের ইলাহ হয়ে থাকো তুমি আগে নিজেকে তুমি রক্ষা করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভেঙে ফেললেন মূর্তি, এমন ভাবে আঘাত করলেন। ওনার আব্বা জান আবু কুহাফা দৌড় দিলেন, হে আমার সন্তান কি করছো? আমাদের বড় খোদাকে তুমি মেরে ফেলেছো। এইবার যখন সন্তানকে প্রহার করার জন্য হাত তুললেন, হঠাৎ শব্দ পেলেন ওনার আম্মা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ওনার আম্মা জান খবর পেলেন, দৌড় দিলেন, খবরদার হে আমার আদরের স্বামী, আপনাকে অনুরোধ করছি এই সন্তানকে আপনি কিচ্ছু বলবেন না, কারণ এই সন্তান যেদিন দুনিয়াতে আসবেন আমি স্বপ্নের মধ্যে দেখতেছি একজন নূরানি পুরুষ আমার কাছে এসে আমাকে সুসংবাদ দিয়েছে।
ইয়া আমাতাল্লাহি আলা তাহাক্কুকি আবশিরু বিল ওয়ালাদিল আতীকি ইসমুহু ফিস সামাই সিদ্দিক লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবুন ওয়া রফিক।
সুবহানাল্লাহ।
আমাকে বলতে লাগলো, এই আল্লাহর বান্দি, এই আল্লাহর দাসী সালমা বিনতে সাখর, শোনো, আমি তোমাকে এমন একজন সুসন্তানের আমি সুসংবাদ দিচ্ছি, যেই আওলাদ তোমার কাছে আসবে, তোমার গর্ভ দিয়ে এসে ইনি এমন একজন আল্লাহর নবীর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবে। যেই নবীজির প্রেমে পড়ে সিদ্দিক আকবর, ফারুক আযম উপাধি পেয়েছেন উমর, ফারুক আযম উপাধি তাহার অনুসারী হয়ে সঠিক পথে যাও, তোমরা যদি প্রভুর সন্তুষ্টি চাও, তবে মোর প্রিয় নবীর অনুসারী হও। বলেন, তবে মোর প্রিয় নবীর
অনুসারী
নবীর প্রেমিক হও, নবীর গোলাম হও, নবীর প্রেমিক হও, নবীর গোলাম হও, তোমরা যদি প্রভুর সন্তুষ্টি চাও, তবে মোর দয়াল নবীর অনুসারী হও। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সকল উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, আমি মুমিনদের উপর বড় উপকার করেছি, তাদের উপর একজন রসুল প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ।
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের জন্য যেই যতটুকু এহসান করেছে আমি সকলের প্রতিদান দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
ওমর ফারুক আজম আমার কাছ থেকে যা পাবে আমি দিয়ে দিয়েছি, আরগুলো আল্লাহর কাছ থেকে পরকালে পাবে। এইভাবে প্রত্যেক সাহাবী যারা ইসলামের জন্য যুদ্ধ করেছে, নিজের জানকে উৎসর্গ করেছে, এদের সকলের প্রতিদান আমি দিয়ে দিয়েছি দুনিয়াতে, আখিরাতে আল্লাহর পক্ষ থেকে পাবে। তবে একজনের ঋণ আমি শোধ করি নাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতি হাতে সেই এহসানের বাদলা আল্লাহর কুদরতি হাতে দান করবেন।
সুবহানাল্লাহ।